RM হচ্ছে 1.5 RM।
আচ্ছা,
এগুলার দাম পড়বে আপনার 450 টাকা।
হুম, জি,
2.5 RM KG পড়বে আপনার 600 টাকা।
হুম, 6, হুম,
4 core 4 RM এগুলা ফ্লেক্সিবল 4 কোর 4 RM, এগুলা কেজি পড়বে আপনার 550 টাকা করে। দাম পড়বে আপনার 800 টাকা।
8, জি,
এগুলোর কেজি পড়বে 900 টাকা।
9,
ভালো কোয়ালিটির মাল 6 RM, ওগুলোর কেজি পড়বে 550 টাকা। এটা অরিজিনাল পিভিসি, অরিজিনাল তামা, এগুলো অনেক ভালো কোয়ালিটির মাল, অনেক ভালো।
আচ্ছা, হুম,
এগুলা কেজি পড়বে আপনার 950 টাকা। 2.5 RM, হ্যাঁ পিওর অরিজিনাল তামা, একদম অরিজিনাল তামা।
pure তামা, হুম,
এগুলার কেজি পড়বে আপনার 1050 টাকা।
একটা,
ডিসি কাজেও ইউজ করতে পারবেন। এটার কেজি পড়বে আপনার 980 টাকা। এবং টকটকে লাল, এটা 4 RM, এটা 4 RM, এটা কেজি পড়বে 1050 টাকা।
ও হ্যাঁ হ্যাঁ, জি,
আপনার 10 RM 4 core আছে, এগুলো আবার কেজি, এগুলোর কেজি পড়বে 850 টাকা।
কেজি। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Super Blogs 2.0 আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা কেবল কিনতে চান, অরিজিনাল জাহাজের কেবল কম দামে, আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে খুবই কম দামে আপনার কেবলগুলো পাবেন। যেহেতু ভাইয়ের নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ তানভীর হোসেন।
তানভীর হোসেন। তানভীর ভাইকে আমি বলছি, যেহেতু আমি আপনার প্রথম ভিডিও করতেছি, আজকে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, কনফার্ম তো?
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, অবশ্যই থাকবে। হ্যাঁ প্রথম অবশ্যই।
ওকে। আর এই যে দোকানের নাম হচ্ছে মেসেস রিতু নিতু এন্টারপ্রাইজ। আর দোকানের লোকেশন হচ্ছে মাদামবিহাট বাজারের একটু দক্ষিণ পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে এসে আপনার কেউ যদি না চেনেন, স্ক্রিনে তানভীর ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে কল করলে আপনাকে রিসিভ করে নেওয়া হবে। তো তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওতে প্রথমবার তো তানভীর ভাই একটু নার্ভাস ফিল করতেছে, কোনো সমস্যা নাই।
জি
তানভীর ভাই খুবই কিন্তু মানে আমার কাছে খুব ভালো লাগে তানভীর ভাইকে। আপনারা নিশ্চিন্তে ভাইকে ফোন করে কেবল সম্পর্কে আরো বিস্তারিত জানতেও পারেন, কেবল তো অবশ্যই কিনতেও পারবেন।
জি হ্যাঁ অবশ্যই নিতে পারেন।
তো চলো আমরা শুরু করবো আজকে।
এগুলা হচ্ছে বিভিন্ন ওয়ারিং এর কাজে ইউজ করতে পারবেন।
RM,
RM হচ্ছে 1.5 RM, এগুলার দাম পড়বে আপনার 450 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
কল করে আমার থেকে আরো বিস্তারিত জানতে পারবেন, বা কেজিতে কয় ফিট ধরে বা কি কাজে কয় গজ ধরে, এগুলো আমার কাছে জানতে পারবেন।
হুম হুম হুম, কয় গজ ধরে কল করলে বলে দিবেন।
কল করলে আমি বলে দিব।
হুম
আর এগুলো হচ্ছে আরেকটু ভালো কোয়ালিটির, একটু গুণা বেশি, এগুলার দাম পড়বে আপনার 700 টাকা, 750 টাকা, সরি 750 টাকা।
হুম হুম, 700,
এগুলা আপনি গাড়ি ওয়ারিংয়ে বা লাইট, ছোটো লাইট বা বিভিন্ন কাজে ইউজ করতে, হ্যাঁ যে কোনো পিসি কাজে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, যে কোনো ডিসি কাজে ইউজ করতে পারবেন। ওকে ভাই, কনসোল ওয়ারিং এর জন্য আমাদেরকে 1.5 RM নাকি এটা?
তারপরে
এটা দেখেন আমাদেরকে,
এটা হচ্ছে কনসোল ওয়ারিংয়ের জন্য 1.5 RM,
এটা পিভিসি।
এটা অরিজিনাল পিভিসি, অরিজিনাল তামা, এগুলো অনেক ভালো কোয়ালিটির মাল, অনেক ভালো।
আচ্ছা, হুম
এগুলা কেজি পড়বে আপনার 950 টাকা।
হুম, এগুলো এক কেজিতে কয় ফিট বা কয় গজ হবে আপনার জানা আছে?
এগুলা আমাকে কল করলে আমি বিস্তারিত জানাই দিব।
আচ্ছা,
তবে এগুলা এক কেজিতে আপনার ডবলে ধরবে 80 ফিট করে, 80 ফিট ধরবে 100%।
ডবলে 80 ফিট লাল কালো দুইটা আছে নাকি?
হ্যাঁ, লাল কালো দুইটা আছে, দেওয়া যাবে, সমস্যা নাই, বিভিন্ন কালারে আছে, দেওয়া যাবে।
হুম, ওকে, তারপর এটা?
এটা হচ্ছে আপনার 2.5 RM।
জি।
এগুলো 2.5 RM ধরেন ঘরের রাইট ফ্যান, এগুলো সার্ভিসের দেওয়ার জন্য, রুম সার্ভিসের জন্য এগুলো ইউজ করতে পারেন।
হুম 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 হুম
এগুলোর দাম পড়বে 1000 টাকা।
1000।
হ্যাঁ, 1000 টাকা।
এটা কিন্তু অনেক ভালো মানের, কিন্তু কেবলটা এটা অনেক অনেক ভালো মানের।
হ্যাঁ, এটা অনেক ভালো মানের, ভালো পিভিসি, অরিজিনাল তামা, নিশ্চিত একদম অরিজিনাল তামা।
হুম হুম, আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
ওকে, এর পাশে আছে।
তারপরে আমাদের কাছে আছে 1.5 দুই কালারের, যারা নিতে চান, অনেকে দুই কালার খুঁজে, যারা নিতে চান তাদের জন্য এটা অরিজিনাল তামা, লাল টকটকে তামা, অরিজিনাল তামা।
হুম হুম, জি। হুম, জি। এটি কেজি পড়বে
এটার কেজি পড়বে, এটার কেজিও সেম 1000 টাকা পড়বে।
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা পড়বে।
হুম,
আর যারা একটু চিকনের মধ্যে নিতে চান, এটা মোম পালিশ বলে।
বিভিন্ন, আচ্ছা আচ্ছা, মাইক টেক চালানোর জন্য এটা ব্যবহার করা যেতে পারে।
হ্যাঁ, মাইক টাইক চালানোর জন্য যতটুকু লম্বা লাগে দেওয়া যাবে।
হুম হুম,
এগুলা কেজিতে ধরবে ডবলে 120 ফিট, এগুলা 120 ফিট ধরবে কেজিতে, অনেক লম্বা।
আচ্ছা, কেজি পড়বে
কেজি পড়বে এগুলার আপনার এই 1050 টাকা, 1050 টাকা।
1050। ওকে।
তারপরে আপনার এগুলো আছে ওয়ারিংয়ের সার্ভিসের জন্য, এটা 2.5 RM,
হুম, এটা কত RM? 2.5
2.5 RM।
Pure তামা।
হ্যাঁ, পিওর অরিজিনাল তামা, একদম অরিজিনাল তামা।
হুম,
এগুলার কেজি পড়বে আপনার 1050 টাকা। হ্যাঁ,
1050। ওকে, তারপরে
তারপরে আপনার একটু লো কোয়ালিটির মধ্যে বা আপনি একদম কম দামের মধ্যে নিতে চাচ্ছেন, তার সাদা পিভিসি, তাদের জন্য এটা একদম অরিজিনাল পিভিসি, খুব ভালো পিভিসি, ভালো, অনেক ভালো।
হুম হুম, সাদা পিভিসি। হুম হুম,
এগুলোর দাম পড়বে আপনার 800 টাকা।
800।
হ্যাঁ, 800 টাকা, এগুলোর দাম পড়বে 800 টাকা। আরেকটা আছে এটা মোম পালিশের মধ্যে দুই কালার ওয়ারিং এর জন্য, এগুলা নিলে আপনার পড়বে 950 টাকা, অরিজিনাল তামা।
তারপরে এটা জি। হুম, 950।
হ্যাঁ, 950 অরিজিনাল তামা, 950 টাকা।
হুম, ওকে,
তারপরে আমার কাছে আছে এরকম 7 কালারের।
7 কালার।
হ্যাঁ, 7 কালারের, এগুলা নিতে চাইলে আপনি গাড়ির কাজে বা ওয়ারিং এর কাজে অনেক অনেক ধরনের কাজে ইউজ করে নিতে পারবে।
হুম হুম,
অরিজিনাল তামা, এগুলোর কেজি পড়বে 900 টাকা।
জি, 900 এই বান্ডিলটা।
হ্যাঁ, 900 টাকা। হ্যাঁ, এই বান্ডিলটা ওগুলোর কেজি পড়বে 900 টাকা।
আচ্ছা,
তারপরে সাদা পিভিসির মধ্যে, সাদা পিভিসির মধ্যে আরেকটু ভালো কোয়ালিটির যারা নিতে চান, সাদা পিভিসির মধ্যে অরিজিনাল তামা।
হুম হুম, ভালো বলতে এটা একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ, সুপার কোয়ালিটি, অনেক ভালো, 100% তামা, ভালো কোয়ালিটির মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন।
হুম,
এটার কেজি পড়বে 980 টাকা, 980 টাকা।
980 টাকা।
এগুলো কেজিতে ধরবে 85 ফিট, ডবলে 85 ফিট ধরবে, এগুলো নিতে পারেন।
হুম, আচ্ছা, ওকে।
তারপরে আপনার এগুলা নিতে পারেন, যারা কম দামের মধ্যে নিতে চান দুই কালারের মধ্যে এগুলা নিতে পারেন।
হুম
এগুলো কম দামি বলতে খারাপ যে তা না, এগুলো কম দামের মধ্যে অনেক ভালো তার, এটার কেজি পড়বে 750 টাকা।
750।
হ্যাঁ, 750 টাকা। তো এটার মধ্যে আরেকটা আছে 2.5, এটা নিতে চাইলে আপনি রুম সার্ভিসের জন্য বা যে কোনো কাজে ইউজ করতে পারবেন।
হুম হুম 800 কেজি।
এটা নিলে 800 টাকা। হ্যাঁ, কেজি 800 টাকা। ওগুলো কেজিতে আপনার 60 ফিট ধরবে ডবলে।
হুম ডাবলে।
হ্যাঁ, 60 ফিট ধরবে।
ওকে,
তারপর আরেকটা আছে 3 কালারের এক্সেল পিভিসি মাল, এগুলা নিতে চাইলে আপনি অনেক ভালো কোয়ালিটির মাল, একদম পিভিসিটা, এটা হচ্ছে 2.5 RM, 2.5 RM ভালো, একদম হাই কোয়ালিটি ভালো মাল।
জি। এটা কত RM? হুম
এটা নিলে আপনি আমি 1000 টাকা করে রাখতে পারবো।
1000।
হ্যাঁ, বিস্তারিত জানতে চাইলে আরও আমাকে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ডিসকাউন্ট দিয়ে রাখবো কিছু আমার সাথে যোগাযোগ করলে।
হুম ওকে, জি।
যে চিকনের মধ্যে সবচেয়ে ভালোটা, এটা হচ্ছে সবচেয়ে ভালো চিকনের মধ্যে।
বান্ডিল উপরে ধরেন।
হ্যাঁ, এটা হচ্ছে ভালো অরিজিনাল তামা, পিভিসিও ভালো।
হুম
যারা চিকন খুঁজতে চান একটা লাইট বা ফ্যান বল জ্বালানোর জন্য, এটা কেজি পড়বে 950 টাকা।
হুম
হ্যাঁ, অরিজিনাল তামা, অরিজিনাল তামা, পিভিসিও অনেক ভালো, ওগুলো কেজি পড়বে 950 টাকা।
950। আচ্ছা, তারপরে কোনটা দেখবো আর?
তারপরে আমাদের কাছে আছে এগুলা আপনার ব্যাটারির তার বা এম্পিয়ার, হ্যাঁ, অটো রিক্সা, এগুলোর জন্য।
ব্যাটারি, অটো রিক্সা, যে কোনো ডিসি কাজে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসি কাজেও ইউজ করতে পারবেন। এটার কেজি পড়বে আপনার 980 টাকা, 980 টাকা। এটা কেজিতে ধরবে ডবল 38 ফিট।
আচ্ছা,
হ্যাঁ, ওগুলো কেজিতে 38 ফিট ধরবে।
এটা কত RM?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 RM, 6 RM, 980 টাকা।
6 RM। ঠিক আছে, ওকে।
তারপরে আমাদের কাছে চিকন আরও ওয়ারিং আছে, চিকন মোম তার এগুলো আছে,
হুম
মোম তার এগুলো আছে চিকন। তারপর চিকনের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে এগুলো আছে, একদম লাল তামা, অরিজিনাল তামা, ভালো পিভিসি মাল একদম।
হুম
এগুলো কেজি পড়বে 940 টাকা।
940।
হ্যাঁ, 940 টাকা, ভালো মাল, 940 টাকা। তারপর আরেকটা এর চাইতে একটু যদি মোটা নিতে চান, একটু ভালো, বা আপনি আর একটু হেভি নিতে চান, তাহলে এটা আছে। এটা হেভি কিন্তু এটা একটু দাম কম, এটা নিলে পড়বে আপনার 750 টাকা।
হুম 750।
হ্যাঁ, 750 টাকা এটা নিলে। তারপরে সিঙ্গেল, যারা সিঙ্গেল নিতে চান বিভিন্ন কালারের আছে এগুলা, এগুলা বিভিন্ন কালারের আছে, মোমের আছে, তারপরে আপনার দুই কালারের আছে।
হুম
এগুলা নিলে দেখছেন টকটকে লাল তামা, মোমের আছে, বিভিন্ন কালারে আছে, দেওয়া যাবে। এগুলা নিলে পড়বে কেজি আপনার 900 টাকা।
900।
হ্যাঁ, 900 টাকা, এগুলা নিলে 900 টাকা পড়বে।
ওকে, তারপর ভাই আসেন, এখানে আসি। এগুলো কি কেবল?
তারপরে এগুলো হচ্ছে অরিজিনাল PVC 2.5, অরিজিনাল PVC 2.5, একদম টকটকে লাল তামা, দেখছেন 2.5 একদম অ্যাকুরেট।
আচ্ছা, ওয়াও, তামাটা তো এটা সেই
হ্যাঁ, তামা সেই একদম লাল টকটকা। এগুলা যারা রুম সার্ভিস দিতে চান বা বিভিন্ন কাজ ইউজ করতে চান, এগুলো লম্বা দেওয়া যাবে, লম্বার জন্য কোনো সমস্যা নেই। ওগুলো কেজি পড়বে 1100 টাকা, 1100 টাকা এগুলা।
1100। এগুলো এটাও কত RM না?
এটা 2.5 RM, এটা 2.5 RM, এটা 2.5 RM।
2.5 RM। আচ্ছা,
আরেকটা আছে এটা আপনার, এটা 4 RM। এটা হ্যাঁ, এটা কালো না, এটা হচ্ছে আমরা এখানে ময়লা পড়ে ওই কারণে একদম টকটকে লাল।
এটা উপরে কালো হয়ে গেছে ভাইয়া, দেখি ভেতরটা কাটেন।
এটা একদম টকটকে লাল, দেখছেন একদম টকটকে লাল।
ও হ্যাঁ হ্যাঁ জি,
এটা 4 RM, এটা 4 RM, এটা কেজি পড়বে 1050 টাকা।
1050।
হ্যাঁ, 1050 টাকা। তারপর আরেকটা আছে এটা কালো, যারা নিতে চান একটা পোড়া কালো, কিন্তু নাম্বারিং করা আছে, ওগুলা কালো অরিজিনাল পিভিসির মাল, সে একদম লাল তামা, ওগুলা জাহাজের অরিজিনাল শিপের মাল, জাপানি শিপের মাল।
হুম হুম
এগুলা নিলে পড়বে কেজি 1050 টাকা।
আচ্ছা।
এইটার মধ্যে কালো, কালোর সাথে সাদা মিলে নিতে পারবেন, সাদা এগুলোর মধ্যে আছে, এগুলা সেম মাল।
হুম
যারা দুই কালার নিতে চান, বেশি করে নিতে চান ওইগুলা।
হুম
আরেকটা হচ্ছে এটা শিপের লাল তামা, একদম লাল টুকটকে তামা।
হুম
এটা হচ্ছে আপনার, এটার একটু দাম কম আছে, এটা আপনাদের জন্য ভালো কোয়ালিটির মাল, জাহাজের মাল।
এই
এটা নিলে 950, 950, হ্যাঁ 950 করে রাখতে পারবো এগুলা লাল টকটকে তামা।
950। হুম ওকে।
তারপরে আমরা চলে যাই
এবার ভাই আসেন, আমরা দেখলাম কত 1.5 RM, 2 RM, 4 RM, 6 RM দেখছি।
4 RM, 6 RM।
তো এবার গাড়ি ওয়ারিং গুলো সম্পর্কে আমাদের একটু বলে দেন।
এগুলা হচ্ছে গাড়ি ওয়ারিং এর তার, এগুলা আপনি গাড়ি ওয়ারিং এর কাজে ইউজ করতে পারবেন।
হুম
গাড়ি ধরেন মোটরসাইকেল বা এমনি অটো রিক্সা, তারপরে আপনার এই যে কোনো গাড়ির কাজে ইউজ করতে পারবেন লাল টুকটুকে তামা।
যে কোনো গাড়ি। জি হুম
এগুলোর কেজি পড়বে আপনার, লাবারের গুলা নিলে কেজি পড়বে আপনার 900 টাকা লাবারের গুলা।
আচ্ছা, আর পিভিসি নিলে?
তারপরে পিভিসির গুলা নিলে আপনার, এগুলা পিভিসি চিকন মোটা সবগুলো আছে, পিভিসির গুলা নিলে পড়বে 1000 টাকা।
হুম 1000 টাকা
হ্যাঁ, 1000 টাকা। সাদা তামা, লাল তামা বা সাদা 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 বলে আপনারা ওইটা মনে করিয়েন না যে এটা তামা না, এটা 100% তামা, জাপানি তামা, 100% তামা, এটা নিশ্চিত থাকতে পারে।
সব আছে। ওকে।
তারপরে আমাদের কাছে সার্ভিস তার, যারা বা মেন খাম্বা থেকে টানবেন ঘরের সার্ভিস দেওয়ার জন্য বা ঘরের বিভিন্ন মোটা, হ্যাঁ করতে,
হুম অথবা কোথাও মোটর চালাবে, তাদের টুইন কোরের বিভিন্ন কেবল দরকার, 3 কোরের দরকার, 4 কোরের দরকার।
ওইগুলো, ওইগুলো এখানে।
আসেন এদিক থেকে আমরা একটা দুইটা করে দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে 4 RM, 4 RM, এটা হচ্ছে 4RM, যারা সার্ভিস দিবেন, সার্ভিস হাম্বা থেকে সার্ভিস দিবেন, 4, হ্যাঁ টুইন করে 4RM, এটা কেজি পড়বে আপনার 550 টাকা।
জি আচ্ছা, এটা হচ্ছে টুইন কোরের, হ্যাঁ,
হ্যাঁ 550 টাকা, এটা কেজি পড়বে 550।
550। ওকে, কোরটাও দেখাবেন আমাদেরকে, এই যে টু কোর।
হ্যাঁ এই টুকর দুই কালার কেবল 550 টাকা।
হুম, আচ্ছা,
তারপরে যারা একটু চিকন নিতে চান বা মোটর চালাবেন বা বাহিরে ইউজ করবেন তাদের জন্য এটা 1.5 RM, 1.5 RM, এটা কেজি পড়বে 400 টাকা।
হুম হুম, জি, 400।
400 টাকা এই বান্ডিলটা 1.5 RM।
হুম, ওকে,
তারপরে আমাদের কাছে 6RM টুকুর, 6RM টুকুর,
হুম, এইটা, হ্যাঁ,
6RM টুকুর, এগুলো আপনার কেজিতে আপনার 10 ফিট করে ধরবে, এগুলো 10 ফিট করে ধরবে, 3 গজ, 3 গজ থেকে একটু বেশি ধরো 9 ফিট, এগুলোর কেজি পড়বে আপনার 600 টাকা।
হুম হুম, 600।
হ্যাঁ 600 টাকা কেজি পড়বে। তারপরে আপনার আমাদের কাছে 16RM, 16RM 4 Core, হ্যাঁ 16RM 4 core আছে, একদম অরিজিনাল পিভিসি, একদম অরিজিনাল তামা, একদম নিশ্চিত নিতে পারেন।
10 RM, 16 RM 4 core. হুম
যারা বা বিভিন্ন কাজে সার্ভিসের জন্য ইউজ করতে চান তারা এগুলা নিতে পারেন।
হুম হুম,
এগুলা এটা কেজি, এটা কেজি না, এটা হচ্ছে হ্যাঁ গজ, এটার গজ পড়বে আপনার ইয়া করে 550 টাকা করে, 550।
আচ্ছা, এটাও কেজি, কেজি গজ। আচ্ছা, 16 RM 4 core গজ 550।
হ্যাঁ জাহাজের অরিজিনাল তিরিকোর, যারা তিরিকোর, এটা 6RM তিরিকোর, এগুলো আবার কেজি, এগুলোর কেজি পড়বে 850 টাকা।
ওকে, কত RM কেজি? ওকে,
হ্যাঁ 850 টাকা। আমার ভিডিও থেকে যদি কেউ কল করেন বা কোনো কল করে যোগাযোগ করেন তাহলে আমি আরো কিছু ডিসকাউন্ট দিয়ে লাগবো, সমস্যা নাই, যেহেতু ভিডিওটা প্রথম করতেছি।
হুম, জি,
তারপরে এগুলো হচ্ছে 16RM টুকুর, 16RM টুকুর আছে, এগুলো 10RM এর মধ্যে আছে, ওগুলা দেওয়া যাবে, লম্বা আপনি যতটুকু বলেন দেওয়া যাবে।
হুম,
এগুলার কেজি পড়বে 750 টাকা, কম দামের মধ্যে, এগুলো কেজি পড়বে 750 টাকা।
আচ্ছা, হুম
তারপর আমাদের কাছে 6RM, কম দামের মধ্যে 6RM, অনেক ভালো কোয়ালিটির মাল 6RM, ওগুলোর কেজি পড়বে 550 টাকা 6RM।
হুম, আচ্ছা, ওকে,
তারপরে 10RM, আপনার 10RM 4 core আছে, অরিজিনাল 4 কোর তামারটা, এটা হ্যাঁ এটা কেজি না, এটা হচ্ছে গজ, গজ পড়বে 610 টাকা করে, গজ পড়বে 610 টাকা।
হুম, এর কেজি, কেজি গজ, হুম, গজ। আচ্ছা, ওকে,
তারপরে আমাদের কাছে আবার
হুম,
2.5 আছে, এটার কেজি পড়বে আপনার 460 টাকা করে। হ্যাঁ হ্যাঁ ওগুলো কেজিতে আপনার 20 ফিট ধরবে এক কেজিতে।
460। হুম, ওকে,
তারপর আমাদের কাছে 10RM আছে, 10RM টুকুর আছে, 10RM টুকুর, এগুলা এক কেজিতে 8 ফিট 7 ফিট করে ধরে, 7 ফিট করে ধরে, এগুলো কেজি পড়বে আপনার 750 টাকা করে।
হুম, ওকে। তারপর এটা কত আর এম ভাইয়া?
এটা হচ্ছে 4RM, 4RM তিরিকোর, জাপানি, অরিজিনাল জাপানি 4RM তিরিকোর,
4 RM 3 core, জাপানি জাহাজের মেবি।
দেখেন তামাটা একদম সাদা, কিন্তু আপনি দেখে এটা দেখে মনে করতে পারেন এটা তো ভাই তামা না, এটা অরিজিনাল তামা, কোনো একদম নিশ্চিত থাকতে পারেন জাপানি তামা অরিজিনাল, একদম এটা ঘষা দিলে লাল হয়ে যাবে, অরিজিনাল তামা। এটার কেজি পড়বে আপনার 850 টাকা করে, অরিজিনাল শিপের মাল, জাপানি।
800। এটা হচ্ছে 3 কোর।
ত্রিকোর, ত্রিকোর। তো জাপানির মধ্যে আরেকটা টুকুর আছে, এটা হচ্ছে টুকুর অরিজিনাল তামা, এটা টুকুর 2.5 RM, টুকুর 2.5 RM।
জি। হুম
এগুলো এক কেজিতে ধরবে আপনার 28 ফিট করে, 28 ফিট করে।
হুম।
এটার কেজি পড়বে আপনার 750 টাকা, 750 টাকা।
আচ্ছা, ওকে। তারপর এগুলো
তারপরে এটাও সেম দেখালাম যে এটা ত্রিকোর 4 RM ত্রিকোর, তারপরে এটা হচ্ছে টুকুর 2.5 RM same.
3 কোর। হুম।
তারপরে আমাদের কাছে এটা 10 RM, 10 RM ত্রিকোর, এগুলা হচ্ছে মিটার, হ্যাঁ এগুলা গজ মিটার, এগুলা মিটার পড়বে আপনার 550 টাকা করে, হ্যাঁ 550 টাকা করে।
3 core. মিটার কত? আচ্ছা।
তারপরে এটা হচ্ছে চিকনের মধ্যে, যেটা দেখালাম ত্রিকোর 4 RM দেখালাম, এটা হচ্ছে ত্রিকোর 1.5 RM, এটা হচ্ছে ত্রিকোর 1.5 RM।
হুম। আচ্ছা
এটার কেজি পড়বে আপনার 550 টাকা, 550 টাকা।
আচ্ছা। এদিকে আসে
তারপরে এটা হচ্ছে আপনার 4 RM,
4 RM 2 core.
4 RM 2 core, এটা একটু লো কোয়ালিটির, এটার একটু দাম কম আছে, অরিজিনাল একদম লো কোয়ালিটির। এটার কেজি পড়বে 550 টাকা, 550 টাকা।
আচ্ছা।
তারপরে ত্রিকোর, ত্রিকোর এটা 35 RM, ত্রিকোর 35 RM, original PVC, original তামা।
হুম হুম হুম।
এগুলা মিটার পড়বে আপনার 1350 টাকা,
আচ্ছা,
1350 টাকা। তারপরে এটা হচ্ছে 4 কোর, 4 কোর 25 RM, 4 core 25 RM। এগুলা অরিজিনাল, আপনারা যারা ইন্ডাস্ট্রির কাজে ইউজ করতে পারবেন বা যে যে কাজে ইউজ করেন এগুলা নিতে পারবেন। 4 কোর এগুলার কেজি পড়বে আপনার ফিট পড়বে ইয়া করে 450 টাকা করে ফিট, 450 টাকা ফিট।
কত? আচ্ছা। হুম।
তারপরে আমাদের কাছে 6 RM original জাপানি মাল, 6 RM 2 core, 2 core 6 RM, 2 core 6 RM। এগুলা কেজিতে ধরবে আপনার 12 ফিট করে, এক কেজিতে 12 ফিট। এগুলার কেজি পড়বে আপনার এই 1250 টাকা করে। ভিডিও দেখে যদি আমাকে কেউ কল করে আমি কিছু ডিসকাউন্ট করে রাখবো, এটার জন্য কোনো সমস্যা নেই। ভিডিও দেখে বিস্তারিত জানতে পারবেন, কারণ ভিডিওতে তো সব কিছু আর খুলে বা বলা বুঝাতে পারবো না, ভিডিও করলে অনেক সময় লাগবে।
বললে অনেক সময় লাগবে।
তো আপনারা আমাকে কল করবেন, কল দিলে আমি যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিব, আর মাল কোনটা কিভাবে হয় ওইটা আমি আপনাদেরকে বলে দিব, আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা।
তারপরে আসে আপনার ফ্লেক্সিবলের মধ্যে, flexible 4 core, flexible 4 core 4 RM, এগুলা ফ্লেক্সিবল 4 কোর 4 RM, এগুলা কেজি পড়বে আপনার 550 টাকা করে,
জি। হুম। 550।
550।
আচ্ছা।
তারপরে আছে আপনার 10 RM 2 core, জাপানি মাল অরিজিনাল 10 RM 2 core, এগুলা এগুলো এক কেজিতে ধরবে 10 ফিট করে, কেজিতে 10 ফিট।
হুম হুম
এগুলোর কেজি পড়বে আপনার 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে এটা হচ্ছে 35 RM, যারা বড় বা বড় ফ্যাক্টরিতে বা বিভিন্ন কাজে ইউজ করবেন তাদের জন্য, বড় মেশিনের জন্য এটা 3 কোর 35 RM, 3 core 35 RM।
হুম হুম হুম
এটার কেজি পড়বে আপনার 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। ওকে।
তারপরে আমাদের এদিকে এগুলা হচ্ছে আগেও দেখালাম, এখনো দেখাচ্ছি। এগুলো 2.5 RM, 1.5 RM।
হুম
1.5 নিলে এগুলা কেজি পড়বে আপনার এই 480 টাকা।
480।
হ্যাঁ, 480 টাকা এগুলা 1.5 RM। এগুলো হচ্ছে 2.5 RM। তারপর আমাদের কাছে মোটার মধ্যে 16 RM এগুলো আছে, এগুলো 16 RM। হ্যাঁ, এগুলো 16 RM 2 core, 16 RM 2 core।
16 2 4।
এগুলো কেজিতে ধরবে 6 ফিট করে, এক কেজিতে 6 ফিট 2 গজ।
হুম জি,
এগুলোর কেজি পড়বে 1250 টাকা, এগুলোর কেজি 1250 টাকা। এগুলো সেম, এটা হচ্ছে আপনার ট্যাপের মধ্যে, এটাকে ট্যাপ ট্যাপ বলে, হ্যাঁ ট্যাপ ফিনিশিং বলে।
ট্যাপ ফিনিশিং বলে।
আর এটা হচ্ছে লাভার কোর, লাভার কোর 2 কোর 16 RM।
হুম
এগুলোর কেজি পড়বে 1250 টাকা, লম্বা যতটুকু লাগে দেওয়া যাবে।
ওকে।
আর এটা হচ্ছে আপনার 6 10 RM 3 core, 10 RM 3 core, এগুলা কেজি পড়বে আপনার 1050 টাকা করে।
আচ্ছা, ওকে। তারপরে আসেন, এখানে কয়েকটা কেবল আছে, এগুলো দেখে নিই আমরা।
এগুলো হচ্ছে 4 কোর, এটা হচ্ছে 4 core, 4 core 6 RM, 4 core 6 RM।
4 6 আর মেবি। জি।
এটার কেজি পড়বে আপনার 850 টাকা করে কেজি, 850 টাকা।
হুম ওকে।
তারপরে এটা হচ্ছে আপনার 2 কোর 4 RM, ওগুলো 2 কোর 4 RM original তামা, 2 কোর 4 RM original তামা।
হুম
এগুলোর কেজি পড়বে 1150 টাকা করে, এগুলোর কেজি অরিজিনাল 1150 টাকা, অরিজিনাল তামা, সাদা তামা, জাপানি মাল। তো হচ্ছে 6 RM 3 core, 6 RM 3 core যারা এমনি সার্ভিস টু ফেস মিটারের জন্য বা এমনি মিটার এমনি সার্ভিস তার জন্য যারা ইউজ করবেন তাদের জন্য এগুলা 3 কোর 6 RM।
হুম হুম
তারপরে এটা হচ্ছে 16 RM 2 core, এটা 16 RM 2 core, এগুলা কেজিতে ধরবে আপনার 4 ফিট করে, 4 ফিট করে।
জি।
এগুলার কেজি পড়বে আপনার 750 টাকা করে কেজি, এগুলা 750 টাকা কেজি।
ওকে। তো ভাইয়া আরো তো অনেক কেবল আছে না?
হ্যাঁ, আরো অনেক ধরনের কেবল আছে, ভিডিওতে বলে শেষ করা যাবে না। আপনারা আমার সাথে কলে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সবগুলো বিস্তারিত খুলে বলবো, কোনগুলো কয় ফিট ধরে, কেজিতে কত ফিট ধরে, সবগুলো বলতে পারবো।
জি
আমার সাথে যোগাযোগ করবেন, ডিসকাউন্টও দিব, যতটুকু পারি চেষ্টা করব।
ইনশাআল্লাহ। তো আজকে তাহলে বিদায় নিচ্ছি।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আপনার যে কেবলটা লাগে স্ক্রিনে তানভীর ভাইয়ার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় সরাসরি এসে অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল কেবলগুলো পারচেস করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, আর ভালো না লাগলে পরামর্শ দেবেন যে কীভাবে আরও ভালো করা যায়। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।